2012 সালে বিপিএলের প্রথম আসরেই শিরোপার খুব কাছে চলে গিয়েছিল বরিশাল বার্নার্স। ঢাকার কাছে ফাইনাল হারের পর 2015-তে বুলস নামে আবারও ফাইনালে ওঠে বরিশাল। এবার পরাজয় কুমিল্লার কাছে। 7 বছর পর 2022-এর ফাইনালে আবারও সেই কুমিল্লা এক রানে কাঁদায় ফরচুন বরিশালকে। অবশেষে সবশেষ আসরে ফরচুন নাম নিয়েই সেই কুমিল্লাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তামিম ইকবালের বরিশাল। চ্যাম্পিয়নের তকমাটা ধরে রাখতে এবার যেন আরও জোরে সোরে কোমর বেঁধে নেমেছে দক্ষিণবঙ্গের ফ্র্যাঞ্চাইজিটি। এক কথায় শিরোপা ধরে রাখার মিশনে জাতীয় দল গড়েছে বরিশাল, যে দলে আছেন শাহিন শাহ আফ্রিদির মতো বিশ্বের অন্যতম সেরা পেসারও। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত, হৃদয়, রিশাদ, মোহাম্মদ নবী কিংবা ডেভিড মালান, কে নেই ফরচুন বরিশালে? ব্যাটিং ডিপার্টমেন্টে অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে মুশফিক ও রিয়াদ এবারও বরিশালেই খেলছেন। নাজমুল শান্তও একই দলের সঙ্গী, আবার তরুণ তাওহিদ হৃদয়ও আছেন। তাদের সঙ্গে ডেভিড মালান ও পাথুম নিশাঙ্কা খেলবেন বিদেশি কোটায়। অলরাউন্ডার মোহাম্মদ নবী, কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ ও জেমস ফুলারের পাশাপাশি রিশাদ হোসেনের কথাও বিবেচনায় রাখতে হবে। তবে বিগ ব্যাশ বিসর্জন দেওয়া এই লেগি আদৌ একাদশে কয়টা ম্যাচ সুযোগ পাবেন তা নিয়ে থাকছে প্রশ্ন। বোলিং ইউনিটে দলটির সবচেয়ে বড় চমক শাহিন শাহ আফ্রিদি। টেস্ট সিরিজ ফেলে বিপিএলে ছুটে এসেছেন তিনি। এছাড়া এবাদত হোসেন, নান্দ্রে বার্গার, শহীদুল, তানভীর, রিপন, নাইম, তাইজুলদের মতো ক্রিকেটার নিয়ে একাদশ সাজাতেই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল। বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগকে চ্যালেঞ্জ জানানোর মতোই আসন্ন বিপিএলের স্কোয়াড সাজিয়েছে ফরচুন বরিশাল। তারকায় ঠাসা দলের ভয় হতে পারে পুরনো বাংলা প্রবাদটা, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। উদাহরণ আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যদি তা না হয় তবে দ্বিতীয় শিরোপাটা শোকেজে তোলা বরিশালের জন্য সময়ের ব্যাপার মাত্র। রঞ্জন শান্ত, jamuna sports.